প্রভাবিত করার যে চেষ্টা যে প্রার্থী করেন সে রাষ্ট্রদ্রোহিতার কাজ করেন। বাংলাদেশের নাগরিক তিনি অন্য দেশে ঢুকে রাজনৈতিক প্রচারে অংশগ্রহণ করেছেন, তাকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের না করলে যাবেন না, এ তার জন্য তাকে গ্রেপ্তার করা উচিত। আমরা যদি প্রতিবাদ না করতাম বা আমরা যদি বিষয়টা নজরে না আনতাম, এরপরে পাকিস্তানি শিল্পীরাও আসতো।
এদিকে ঘনিষ্ঠ মহলে বাংলাদেশি অভিনেতা গাজী নূর দাবি করেছেন তিনি কারোর প্রচারে যাননি, একটি কাগজ দিতে গেছিলেন। তাকে নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে তাতে তিনি হতবাক। একই কথা শোনা গিয়েছে মদন মিত্রের গলাতেও।
নূর আমার নিজের ভাইয়ের মতো। দুই হচ্ছে ও আমাদের প্রচারে আসেনি, ও আমার দক্ষিণেশ্বরের বাড়িতে এসেছিল। নূর মাইক নেন, আমি মাইক নেই, হ্যাঁ এই তো আমার হাতে রিভলভার থাকতে পারে, আমার হাতে রিভলভার থাকলে নূর কী করে মার্ডারার হবে? নূর পাঞ্জাবি পরে বেচারি, সে বলতে পারো দশচক্রে ভগবান ভূত হয়ে গেল।
এর পাশাপাশি নিজেদের মতো করে যুক্তি সাজানোর চেষ্টাও করেছে তৃণমূল।
ইলেকশন প্রচারে বিদেশি থাকতে পারবে না, আইনে কোথায় এই প্রহিবিশন রয়েছে? আইনে এই প্রহিবিশনটা কোথায় রয়েছে এটা আমার জানা নেই। প্রচারে কে থাকবে কে থাকবে না তারই কোনো আইন নেই।
এখন প্রচারের জন্য বাংলাদেশ থেকে লোক আনতে হয়েছে। আমার মনে হয় এরকম ইনোভেটিভ আইডিয়া এর আগে কেউ করেনি। আমি আমাকে একদিন ফোন করলেন যে আপনারা তো কমপ্লেন করেছেন, ইলেকশন কমিশন বলছে এই যে আচারসংহিতা তার মধ্যে বিদেশিদের কোনো উল্লেখই নেই, হবে কি করে? আপনি বলুন, যতদিন না প্লেন হাইজ্যাক হয়েছে তার আইন ছিল কি? কারণ প্লেন বেরোবে সেটা হাইজ্যাক হবে কেউ ভাবতে পারেনি। আমাদের মুখ্যমন্ত্রী ভেবেছেন, তিনি এই যে ইনোভেটিভ আইডিয়া নিয়ে এসেছেন, সংবিধানও ফেল।
সব মিলিয়ে বাংলাদেশিদের ভারতে এসে লোকসভা ভোটের প্রচারে অংশ নেওয়া নিয়ে বিতর্ক চলছেই। অনির্বাণ বিশ্বাস ও ঋত্বিক মণ্ডলের রিপোর্ট, ABP Ananda.